হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম, দেখতে থাকুন ভিডিওটি। তো গতদিন আমি যে নার্সারি থেকে গাছগুলো নিয়ে এসেছিলাম সেটা লাগানো হয়নি, ওই দিন যে লাগাবে সে আসতে পারেনি, পরের দিন এসে এগুলো লাগিয়ে দিচ্ছিল। তো এখানে আমি ভিডিও শ্যুট করেছিলাম কিভাবে গর্ত করা হয়েছিল সব কিছুই, কিন্তু দুঃখবশত আমার সেই ভিডিওটি ডিলিট হয়ে যায়, কারণ গ্যালারিতে তো ভিডিও এত ভিডিও থাকে যেগুলো আগেরগুলো আমি ডিলিট করে দিই, জায়গা হয় না, মানে এতটা পরিমাণের ভিডিও করতে থাকি এই জন্য ডিলিট করার টাইমও পাওয়া যায় না। তো ডিলিট করেছি সেই সময় কোন ফাঁকে দিয়ে সেই ভিডিওটাও আমার ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, আর কিছু করার নেই, যতটুকু ভিডিও ছিল সেইটুকু দিয়ে দিচ্ছি। আর বড় একটা ভিডিও ছিল আর কি, ফার্স্টে থেকে যখন গাছ রোপণ করা হয়, গর্ত করা হয় এবং কিছুটা সার দেওয়া হয়, সারটা হচ্ছে আমি নিজের হাতে এটা বানিয়েছিলাম আর কি, সেই ভিডিও শ্যুটগুলো ডিলিট হয়ে যায়। তো সেগুলো হচ্ছে কি, আমি ওই যে আমার ইউকের ভাই আছেন, তারপরে হচ্ছে আপুরা আছেন, ওনারা বানান, সেই সারগুলো আমি দেখি আর কি। আমি জানি না এসব কী করে করে, তো তাদের ভিডিও দেখে দেখে আমি শিখেছি। আসলে তাদের ভিডিও দেখলে অনেক সুন্দর সুন্দর টিপস পাওয়া যায় এবং উপকারী জিনিস পাওয়া যায়। তারা গার্ডেনিং ভিডিও করেন আমাদের, যেমন আমাদের ইউকের ইসলাম ভাই, পার্সোনাল ইউকে চ্যানেল থেকে, সীমা আপু ইউকে থেকে, তাদের ভিডিও দেখলে আর কি চেনা যায়। তারপরে আমাদের আরও একটি ভাই আছেন, আমাদের দিলু মিয়া ভাই, তো উনি যখন তারা আর কি ভিডিও শ্যুট করেন তাদের ভিডিও থেকে অনেক কিছু শিক্ষণীয় থাকে, সেখান থেকে আমি আগে এগুলো করতাম না। তো ইদানিং আমি সবজির যে ময়লাগুলো থাকে সেগুলো একটা বালতিতে রেখে দিয়েছিলাম, আর সেই বালতিতে অনেক সুন্দর জৈব সার না কী সার বলে ওইটাকে, ওইটা হয়েছিল। তো জানি না আমি, মানে এখন ভয়েস দিতে গিয়ে সেটা মনে পড়েনি। সারটা খুবই ভালো হয় সেটা সবজি থেকে, এবং সবজির যে ময়লাগুলো আমরা ফেলে দেই সেটা না ফেলে দিয়ে বালতিতে রেখে সেটা থেকে হয়েছিল। তো সেই ভিডিও শ্যুট আর কি আমার বালতি থেকে ময়লা দিয়ে কী করে রোপণ করা হচ্ছিল ছিল সেটা আমার ডিলিট হয়ে যায়। তো আর কিছু করার নেই, যেইটুকু ছিল ভিডিও সেটা দিয়ে দিলাম আর কি, আর কিছু করার নেই।
আসলে আমাদের আরও একজন ভাই, আমি ওনাকে মানে চিনি না, ওনার একদিন ভিডিও দেখেছিলাম, উনিও মানে ইউকেতে থাকেন, গার্ডেনিং ভিডিও করেন। তো উনি ওনার কথাবার্তায় বলেছিলেন যে যখন দেশে ছিলাম মানে এত অলস ছিলাম, নিজে গোসল করে নিজের লুঙ্গিটাও ধুইতাম না, আর এখন এসে এত কাজ করি, সব কিছু নিজের হাতে করি, বাগান করেছি, এত কিছু করেছি, সেই অলস মানুষটা। তো আমরাও ঠিক সেই রকমই, এত অলস, মানে কিছুই জানি না, এত অলস। তো যাই হোক, আমার এই সেই আপু ভাইয়াদের ভিডিও দেখে আমি দেখেছিলাম এরকম মানে সার কি কি করে তৈরি করতে হয়, তো সেই জন্য আমি মানে এই বালতিতে রেখেছিলাম। তারপরে খুব সুন্দর সার হয়েছে, সেই সারগুলো আমার কোনো কিছুতে এখনও ইউজ করা হয়নি, তো ভাবলাম এই গাছগুলোতে দিয়ে দিই। তো গাছগুলোতে যখন দিয়ে দেওয়া হয়েছিল তখন আমি ভিডিও শ্যুট করেছিলাম, তো সেটাই ডিলিট হয়ে যায়, আর কিছু করার নেই। আর এবার হচ্ছে গিয়ে এই গাছগুলো লাগানো হয় লাস্টের দিকে। তো এখানে আমি আবার পানি দিয়ে দিচ্ছি গাছের মধ্যে। আসলে এগুলোর যত্ন কি করে করতে হয় সেটাও আমি জানি না, তো চেষ্টা করব আমি এগুলো শিকার। আসলে শিখতে হয়, অনেক কিছু আমরা জানি না, আর শেখার কোনো বয়স হয় না, শেখার দরকার আছে, সব কিছু শিখার শিখে রাখা ভালো। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই গাছের পাতাগুলো, এত কিউট কিউট পাতা ছিল, কি বলবো, আমার যতই দেখছিলাম ততই ভালো লাগছিল। মাশাআল্লাহ খুব সুন্দর ছিল এই পাতাগুলো। আমি ইচ্ছে করেই এই গাছটা এনেছিলাম ছোটো ছোটো পাতা দেখে, আর এই গাছের একটু বড় বড় পাতাও ছিল, সেটা আমাকে দিয়েছিল, আমি আনিনি। সেই পাতাগুলো মানে কুকড়ানো ছিল আর কি। আর আরও কিছু পাতা ছিল, সেগুলো আমার ভালো লাগেনি, আর এইগুলোকে কেন জানি খুব পছন্দ হয়েছিল। তো লোকটা আবার বলেছে এই পাতাগুলো বড় হয়ে যাবে। তো এটা আসলে চাইনিজ কমলা মনে হয়, চাইনিজ কমলার গাছ। তো দেখা যাক কি হয়, গাছগুলো রোপণ করলাম। তো তো এবার চলুন রান্না করতে চলে যাই। গাছ রোপণ করা হয়ে গেছে, প্রচুর গরম ছিল, তারপরে চা দিয়েছি, ঠান্ডা দিয়েছি, দেওয়ার পরে বিশেষ করে ঠান্ডা আগেই দিয়েছি। আর চাটা হচ্ছে আমাদের মাস্টলি খেতে হয়, এটা আমাদের চাটা না খেলে মাথা ধরে যায়, সেই জন্য চাটা এই গরমের মধ্যেও খেতে হয়েছে, খেয়েছি। এবং রান্না করে চলে এসেছি। এই মাছটা ফ্রিজেই ছিল, তো এবার এটাকে কাটিং করব। আর আজকে ঝটপট করে ফাঁকিবাজি রান্না করে নেব, যেমন লাল শাক করব, মাছ ভাজা করব, শুধু দুপুরের জন্যই আজকে রান্না করব। এটা এই জন্যই বলি আমি ফাঁকিবাজি রান্না, শুধু ঝটপট করে একবেলা রান্না করেছি, নইলে আমি দুপুরে রান্না করি, এক দুপুর খাওয়া হয়, রাতে খাওয়া হয়। এর চেয়ে বেশি তরকারি রান্না করলে আমার হাজব্যান্ড পছন্দ করেন না এবং খানও না। তো আজকে শুধু ভাজা ভাজি রান্না করলাম। আমি এখানে তিন পিস মাছ নিয়েছি, আমরা তিন পিস, এই জন্য তিনজন, এই জন্য তিন পিস মাছ আর লাল শাক, আর সাথে আমি ব্লেন্ডার করা ছিল ডাল, ডালের বড়া বানিয়ে নেব, শাক ডালের বড়া, এগুলো দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে, আর মাছ ভাজা দিয়ে। তো প্রচণ্ড গরম ছিল, এবার আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম লাভার আমি, পছন্দ করি আইসক্রিম। এবার আইসক্রিম খাচ্ছি আমরা, আইসক্রিম খাওয়া দাওয়া করে রান্নাটা করব, আপনাদের সাথে শেয়ার করব। তো যারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন এবং শুনছেন আমাকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন ভিডিওটি।
আসলে প্রতিদিন যেহেতু আমরা ডেইলি ব্লগ করি সেই কারণে
তো সেই কারণে অনেকটা চাপে পড়ে যাই আমরা। ডেইলি ব্লগ দিচ্ছি যেহেতু, দিয়ে যাচ্ছি, যতদিন পারি দেব, আর যখন পারবো না তখন আর দেব না। এখনও ধৈর্যর সাথে অনেকটা ধৈর্য ধরে দিচ্ছি, কিন্তু আসলে ডেইলি ব্লগ করা কতটা কষ্টকর, বিশেষ করে রান্না বাড়ার ভিডিও শ্যুট করা অনেকটাই কষ্টকর হয়ে যায়। এমনিতে নর্মালি কোনো ভিডিও করলে কিন্তু করা যায়, রান্না বাড়ার ভিডিও কিন্তু ক্যামেরার ধরা রান্না করাটা পসিবল হয় না সব সময়। তো যাই হোক, অনেকটা কষ্ট করে আমিও দেখবো কত দূর যেতে পারি, আর হচ্ছে আমিও পিছু হচ্ছে না, দেখা যাক কী হয়, কতদিন এরকম করতে পারি। যখন করতে পারবো না তখন স্টপ হয়ে যাবে, হয়তো সপ্তাহে কিংবা দুই একদিন পর, তিন চার দিন পর এরকম আসতে পাবে ভিডিও আমার চ্যানেলে। যাই জানি না কবে আসবে, তবে আমি ডেইলি ব্লগ দিয়ে যাচ্ছি, দেখি কতদিন দিতে পারি। আর আপনারাও ধৈর্য সহকারে দেখতে আসেন, দেখতে থাকুন, দেখা যাক আর কি। তো আজকে আমি লাল শাকটা কীরকম, আমি এক একদিন এক এক রকম ভিন্নভাবে রান্না করতে পছন্দ করি। আজকের লাল শাক আমি বড় বড় করে কেটেছি, অন্যদিন ছোটো করে কেটে নেই। আজকে ভাবলাম বড় বড় করে কাটবো আর ঝরঝরা থাকবে এরকম। আর মজার বিষয় হচ্ছে আমরা কি করি, পাট শাক রান্না করি অনেকটা ছোটো করে, আমরা সিলেটি মানুষরা অনেকটা ছোটো করে রান্না করি। তো সেটা আমি পারি না, এত ছোটো করতে পারি না, সেটা আমার আম্মু পারেন, অনেকেই পারে। আমার আম্মু এটা খুবই মানে এটার মধ্যে খুবই স্মার্ট, মানে চিকন করার জন্য চুলের মতো এত চিকন করতে পারেন চুলের মতো পাট শাক। তো সেরকম রান্না করে সবাই খায়। আর আমি পাট শাক এত মানে ছোটো করে কাটতে পারি না, আমি যেরকম বড় বড় করে মানে যতটুকু সম্ভব আর কি পারি আমি কাটি, কেটে সেটা রান্না করি। তবে ইদানিং আমি দেখি আমার আপুরা খুব সুন্দর করে আস্ত পাট শাক রান্না করে। তারপর হচ্ছে আস্ত আমরা যে বাড়ি থেকে যে তোলা শাক হয় না, এগুলো আস্ত রান্না করে। তো আমিও গতদিন রান্না করেছি পাট শাক, আমার গাছ থেকে কয়েকটা ছিল, সেগুলো রান্না করে আমি আস্ত রান্না করেছি। বাবা সেটাও ভালোই হয়েছে। আজকেও একটু বড় বড় করে লাল শাক করেছি, বেশিরভাগ আমরা এরকম করি না, ছোটো করেই লাল শাক রান্না করি। তো আজকে আমি বড় করেই রান্না করেছি, দেখতে আসলে সত্যিই ঝরঝরে হয়েছে। আর এই হচ্ছে খাবার দাবার, আজকে মাছ ভাজা, ডালের বড়া বানিয়েছি, তারপরে হচ্ছে লাল শাক ভাজা করেছি। এই ছিল দুপুরের ফাঁকিবাজি রান্না খাওয়া আমাদের আজকে। তো যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন শুনছেন, আবারও সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সেই অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।